হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আপনাদেরকে জানাই ALL YASEEN BAG YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। তো ভিউয়ার্স, আমাকে এক ভাইয়া বলেছিল যে ভাইয়া আমরা ইউটিউবে টিকটকের মতো ভিডিও বানিয়ে কি ইনকাম করতে পারবেন? জি ভাইয়া, আপনারা ইউটিউবে টিকটকের মতো ভিডিও বানিয়ে ইনকাম করতে পারবেন। সেটা কিভাবে করবেন আজকের ভিডিওতে বিস্তারিত দেখাবো। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনারা যারা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে বলবো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিন, যেন পরবর্তী ভিডিওটা আপনার কাছে স্টেপ বাই স্টেপ চলে যায়। আর একটা কমেন্ট করে দিবেন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। আজকের ভিডিওটা খুব ইম্পর্টেন্ট হতে চলেছে, আপনারা ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। তো আজকের ভিডিওটা শুরু করা যাক। তো আপনারা সর্বপ্রথম চলে যাবেন ইউটিউবে। ইউটিউবে যাওয়ার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনারা যে কোনো একটা শর্ট ভিডিওর উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনারা এখানে ক্লিক করবেন। আপনার যদি এই সংটা ভালো লেগে থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করবেন, মানে এই গানটা যদি আপনার থেকে ভালো লেগে থাকে তাহলে আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনার টিকটকের মতো সেম টু সেম আপনারা এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে আপনার সামনে কিন্তু এখানে এরকম ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো আপনার ব্যাক ক্যামেরাটা চালু হয়ে যাবে। তো আপনি ওখান থেকে ভিডিও করে নেবেন। তো আমি আমার সামনের ক্যামেরা দিয়ে ভিডিওটা তৈরি করে আপনাদের সাথে আবার আসতেছি। তো এই যে দেখুন, আমি কিন্তু ভিডিওটা তৈরি করে নিয়েছি। তো আপনারা এখানে হালকা পাতলা এডিট করে নিতে পারেন। তো আমি সুন্দর করে এডিট করে নিচ্ছি। এডিট করার পর আপনি এখানে নেক্সটে ক্লিক করবেন।
তারপরে এখানে আপনি ভিডিওটার একটা থাম্বনেল সেট করবেন। তো আমি সুন্দর একটা থাম্বনেল সেট করে নিচ্ছি। তো আমার থেকে এই থাম্বনেলটা ভালো লাগছে, তাই আমি থাম্বনেলটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর আপনি এখানে টাইটেল লিখবেন। প্রথমে আপনি এখানে লিখে দিবেন আপনি যে রিলেটেড ভিডিওটা তৈরি করছেন ওই রিলেটেড কিছু একটা লিখে দিবেন। যেমন
শর্ট ভিডিও কিভাবে আপলোড করতে হয় যদি কেউ না জানেন তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, তো আমি সেইটা নিয়ে একটি ভিডিও দিব।
তারপর আপনারা এখানে ক্লিক করবেন আনলিস্টে। তো আপনারা কখনো ভিডিও আপলোড করবেন না। আনলিস্টে ভিডিও আপলোড করলে কিন্তু আপনার ভিডিও কখনো কখনো ভাইরাল হবে না। তাই আমি রিকোয়েস্ট করব আপনারা পাবলিশে দিবেন। পাবলিশে দেওয়ার পরে আপনি তারপর ক্লিক করে বেরিয়ে আসবেন। তারপর আপনারা
এখানে আপনি যে দেশে থাকেন সেই দেশটা এখানে সিলেক্ট করে নেবেন।
আমি বাংলাদেশে থাকি, তো আমি বাংলাদেশটা সিলেক্ট করে নিব। আপনারা যেই রাষ্ট্রে থাকেন আপনারা সেই রাষ্ট্রটা এখানে সিলেক্ট করে নেবেন। তো তারপর আপনারা এখানে দেখবেন যে একটা, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনারা এখানে ইয়েসে ক্লিক করবেন। তারপর আপনারা ব্যাক আসবেন, কমেন্ট বক্সটা অন করে দিবেন। কমেন্ট বক্স অন থাকলে ভালো কথা, তো আপনারা অন করে নেবেন, অবশ্যই চেক করে নেবেন। তো আপনারা এখানে আপলোডে ক্লিক করবেন। আপলোডের শর্টসে ক্লিক করার পরে এই শর্টস ভিডিওটা কিন্তু আপলোড হয়ে যাবে। তো আপনারা যদি ভিডিওটা আপলোড করতে না পারেন তাহলে আমাকে কমেন্ট করে বলবেন, তো আমি শর্ট ভিডিও কীভাবে আপলোড করলে ভাইরাল হবে আমি সেটা নিয়ে একটি ভিডিও দিব। তো আজকের ভিডিও যদি একটু উপকার হয়ে থাকে তাহলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিবেন। আর যারা চ্যানেল নতুন এসেছেন অবশ্যই অবশ্যই একটা কমেন্ট করে যাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।